নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল ৫টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। পোলবায় বিরসা মুন্ডার জন্মজয়ন্তীর অনুষ্ঠানে এসে রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক তোপ দাগলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফের রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ, এবার তৃণমূলকে উগ্রপন্থী বলে কটাক্ষ করলেন সুকান্ত মজুমদার। সংখ্যালঘু সংখ্যাগুরুতে বিশ্বাস করি না, ভারতীয় জনতা পার্টি উন্নয়নে বিশ্বাস করে, সাংবাদিক বৈঠকে বললেন সুকান্ত মজুমদার। নজর রাখবো খবরে। পোলবায় বিরসা মুন্ডার জন্মজয়ন্তীর অনুষ্ঠানে এসে রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক তোপ দাগলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোটার তালিকা প্রকাশ থেকে শুরু করে রাজ্যে জঙ্গি কার্যকলাপ, নারী ক্ষমতায়ন, সামাজিক সুরক্ষা এবং বিভিন্ন ইস্যুতে সরব হন তিনি। পাশাপাশি তিনি বলেন, সময় মতো ভোটার তালিকা প্রকাশ না হলে সংবিধান অনুযায়ী নির্বাচন প্রক্রিয়া বন্ধ হয়ে রাষ্ট্রপতি শাসন হবে।
পোলবায় বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীর অনুষ্ঠানে এসে একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে বিঁধলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, সময় মতো ভোটার তালিকা প্রকাশ না হলে সংবিধান অনুযায়ী নির্বাচন বন্ধ হয়ে যাবে এবং তার ফলে স্বয়ংক্রিয়ভাবে রাষ্ট্রপতি শাসন কার্যকর হবে। পাশাপাশি তিনি বিএলওদের দুরবস্থা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন।
এসআইআর নিয়ে যে ফর্ম ফিল আপ চলছে, বিএলওরা যে কাজ করছেন, আজকে তাদের ট্রেনিং এ অনেক জায়গায় হচ্ছে।
রাজ্য সরকার অসহযোগিতা করছে, রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে বিএলওদের উপর কাজের লোড হচ্ছে। এক একটা এন্ট্রি করতে 20 মিনিট সময় লাগে। রাজ্য সরকার এসআইআর এর বিরোধী। যে কাজটা আপনার বিহারে 4 মাসের জন্য 1000 ডাটা এন্ট্রি অপারেটর নিয়েছিল নীতিশ কুমারজির সরকার, 4 মাসের জন্য কন্ট্রাকচুয়াল। এখানে ইলেকশন কমিশন থেকে অনেক আগে প্রপোজাল পাঠালেও মমতা ব্যানার্জির নির্দেশে অর্থ দপ্তর মঞ্জুরি দেয়নি ডাটা এন্ট্রি অপারেটরদের জন্য। তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছে। দেখুন, আমাদের বিজেপির কোনো তাড়াহুড়া নেই।
7ই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে 5ই মে 2026 রাষ্ট্রপতি শাসন, কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে।
একই সঙ্গে রাজ্যে বেড়ে চলা জঙ্গি কার্যকলাপ নিয়েও উদ্বেগ জানান শুভেন্দু অধিকারী। দাবি করেন, পশ্চিমবঙ্গ এখন জঙ্গি সাপ্লাইয়ের হাব।
তো হাব, এটা সাপ্লাই করার হাব। যত জঙ্গি, দেশবিরোধী, আনসারুল বাংলা, হিজবুল মুজাহিদিন, যত লোককে এখানে সাপ্লাই করেন। এর আগে সাদ শেখ ধরা পড়েছিল মুর্শিদাবাদের হরিহর পাড়ায়, 1.5 বছর ধরে খাজেরি মাদ্রাসা চালিয়েছে আর তিনবার তৃণমূলকে ভোট।
এছাড়াও নারী ক্ষমতায়ন ও সামাজিক সুরক্ষা নিয়েও রাজ্য সরকারকে বিঁধে বলেন তিনি, বিহারে মহিলা ভোট ফ্যাক্টর হলেও এখানে আরজিকর ফ্যাক্টর দেখা দেবে।
নরেন্দ্র মোদী।
এখানে আরজিকর ফ্যাক্টর হবে, দুর্গাপুর আইকিউ সিটি ফ্যাক্টর হবে,
বলছি দাদা, দিকে দিকে আজকে এসআইআর এর যে বিএলওরা আছে,
কসবা ল কলেজ ফ্যাক্টর হবে। ওটা তো সরকারের টাকা, ও তো বিজেপিকে দেখে নকল করেছে। মহিলাদের সশক্তিকরণের জন্য প্রথম এই স্কিম চালু করেছিলেন শিবরাজ সিং চৌহান, লাডলি বহিন। বিজেপি রুল স্টেটে অনেক ভালো হয়। বিজেপি রুল স্টেটে শুধু ওই ভাতাতে সীমাবদ্ধ থাকে না, বাড়ির শিক্ষিত যুবক যুবতী চাকরিটাও পায়। চাকরিটাও দিতে হবে, সামাজিক সুরক্ষাও দিতে হবে, লাখপতি দিদিও বানাতে হবে।
বলছি দাদা, আজকে
একসঙ্গে সব কাজ এনডিএ বা বিজেপি সরকার ভারতবর্ষের সব রাজ্যে করেছে।
অন্যদিকে একটি সার্টিফিকেট নিয়ে অনিয়ম ও আদিবাসী উন্নয়ন আটকে দেওয়ার অভিযোগও তোলেন তিনি।
একটা রায়গঞ্জেই 600 এসটি সার্টিফিকেট বাতিল হয়েছে, ধরা পড়েছে, কত ধরা পড়েনি। আপনি এসটি সার্টিফিকেট দিয়ে, এসটি যারা নয় তাদেরকে এসটি সার্টিফিকেট দিয়ে তাদের অধিকার কাটছেন না। আপনি কেন 9টা রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিল একলব্য দিতে পারেননি? আপনি কেন 75টা আমাদের আদিবাসী জনগোষ্ঠীর গ্রামকে মডেল ভিলেজ করতে চায় ভারত সরকার, যেখানে সৌর আলো থাকবে, বিনা পয়সায় আলো, যেখানে পাকা বাড়ি থাকবে, শৌচালয় থাকবে, primary health centre, primary education centre, Santali ভাষার পড়া সহ সব থাকবে, পরিশ্রুত জল থাকবে, নলে জল। আপনি সেখানে করতে দেননি কেন? কেন করতে দেননি? কেন রামপুরহাটে ওই ছোট্ট আদিবাসী একটা বাচ্চাকে ধর্ষণ করে খুন করা হবে? এর উত্তর আমরা চাই। পশ্চিমবাংলার আদিবাসী সমাজকেও ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব, কারণ দ্রৌপদী মুর্মু মহোদয়কে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদীজি সর্বোচ্চ চেয়ারটা আদিবাসী সমাজকে দিতে চান, এটা প্রমাণিত হয়ে গেছে, এটা মুখের কথা বা ভাষণ নয়।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA।
এদিকে ফের রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ। এবার তৃণমূলকে উগ্রপন্থী বলে কটাক্ষ করলেন রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর কি কি বলেন তিনি শুনুন।
পশ্চিমবঙ্গেও শেষ হবে জঙ্গলরাজ। বিজেপি এবার বাংলা থেকে জঙ্গলরাজ উপড়ে ফেলবে। বিহারের জয় বাংলাকে পথ দেখাবে।
মাননীয় প্রধানমন্ত্রী গতকালই স্পষ্ট করে দিয়েছেন যে ওনার যে দুটি বক্তব্য, একটি বক্তব্য যে মা গঙ্গা বিহার হয়ে তারপরে বাংলায় আসে, তো বিজেপিরও জয়যাত্রা বিহার হয়ে এবার বাংলায় প্রবেশ করবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন যে বাংলার এই জঙ্গলরাজ, সেই জঙ্গলরাজকে আমরা উপড়ে ফেলব। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কর্মী, নেতৃত্ব, কার্যকর্তা তারা প্রত্যেকেই তৈরি হয়ে আছে এবং তারা কোমর বেঁধে তৈরি হয়ে আছে তৃণমূল নামক উগ্রপন্থীদের সহায়তাকারী এই সরকারকে উপড়ে ফেলার জন্য।
সংখ্যালঘু সংখ্যাগুরুতে বিশ্বাস করি না, ভারতীয় জনতা পার্টি উন্নয়নে বিশ্বাস করে। সাংবাদিক বৈঠকে এমনটাই বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আর কি কি বলেছেন তিনি শোনাবো।
দেখুন, সংখ্যালঘুদেরকে আমি বলবো, আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু এই ইয়েতেই বিশ্বাস করি না। আমাদের চোখে প্রত্যেকেই হচ্ছে বাঙালি, বাংলার নাগরিক, ভারতবর্ষের নাগরিক, ভারত মায়ের সন্তান। আমরা সবার সাথে সমভাব, সমদৃষ্টি, সর্বধর্মের সাথে একই ধরনের ব্যবহার, এইটাকে আমরা আমাদের আদর্শ মনে করি। আমাদের পঞ্চনীতির একটি নীতি হচ্ছে এটি, সর্বধর্ম সমভাব। এটা আমাদের পঞ্চনিষ্ঠা, নীতিও বলি না আমরা, নিষ্ঠা বলি। নিষ্ঠা আরো অনেক গভীর। তো ভারতীয় জনতা পার্টি উন্নয়নে বিশ্বাস করে। আজকে বিহারের মহিলারা, মুসলিম মহিলারা ভোট দিয়েছে, তো জীবিকা দিদি কি মুসলিম মহিলারা পায়নি? তারা পেয়েছে, তারা ভোট দিয়েছে বিজেপিকে, তারা ভোট দিয়েছে জেডিইউকে, তারা ভোট দিয়েছে এলজেপিকে, এনডিএর সহযোগীদেরকে। এবং আমার বিশ্বাস আগামী দিনে মুসলিম সমাজও বুঝতে পারবে, কারণ মুসলিম সমাজকে বুঝতে হবে কেন বছরের পর বছর তাদের উন্নয়ন হয়নি, কেন ডাক্তার ইঞ্জিনিয়ার খুঁজে পাওয়া যায় না, আতস কাচ দিয়ে খুঁজতে হয় তাদের, বিজ্ঞানী কেন খুঁজে পাওয়া যায় না, আতস কাচ দিয়ে খুঁজতে হয়। পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে তারাও তো বাঙালি, আমাদেরও যা বুদ্ধিমত্তা তাদেরও একই বুদ্ধিমত্তা। শিক্ষার কেন অভাব, স্বাস্থ্যের কেন অভাব, কেন মেয়েদের সাথে বাড়িতে মানে ওই অত্যাচার হিংসার ঘটনা দেখা যাচ্ছে? তার মূল কারণ হচ্ছে তাদেরকে স্বাধীনতার পর থেকে দীর্ঘ 75-76 বছরে সবাই মুসলিম হিসেবে দেখেছে, কেউ মানুষ হিসেবে দেখেনি। ভারতীয় জনতা পার্টি মানুষ হিসেবে দেখতে চায়।
এদিকে কোচবিহারের দিনহাটায় বিজেপি নেতার গ্রেফতারের ঘটনায় জেলা নেতৃত্ব পুলিশের দ্বারস্থ হয়েছেন। শনিবার পুলিশ সুপারের সঙ্গে দেখা করতে উপস্থিত হন বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন, বিধায়ক সুকুমার রায়, নিখিল রঞ্জন দে, মালতী রাভা রায় সহ অন্যান্য নেতারা।
দিনহাটায় বিজেপি নেতা গ্রেপ্তারের ঘটনায় পুলিশ সুপারের দ্বারস্থ বিজেপির জেলা নেতৃত্ব। শনিবার পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন, বিধায়ক সুকুমার রায়, নিখিল রঞ্জন দে, মালতী রাভা রায় সহ আরো অন্যান্য নেতৃত্বরা।
আপনারা জানেন যে গতকাল বিহারের ফলাফল বেরোনোর পর বিজয় উল্লাস অনেক জায়গায় হয়েছে কুচবিহার জেলায়, দিনহাটাতেও। সেখানে বিজয় উল্লাস করতে গিয়ে, বিজয় মিছিল করতে গিয়ে আমাদের জেলা কমিটির সম্পাদক অজয় রায়কে পুলিশ গ্রেপ্তার করেছে। তার অপরাধ কি? তার অপরাধ হচ্ছে বিজয় মিছিল করা। আমাদের অবাক লাগছে যেখানে যেটা আমরা জানতে পারলাম যে দিনহাটার বুকে নাকি পুলিশকে অ্যাসাল্ট করা হয়েছে, পুলিশকে মারধর করা হয়েছে। যেখানে দিনহাটার বুকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ঘরের থেকে বেরোনোর সাহস পাচ্ছে না, প্রোগ্রাম করতে দিচ্ছে না, প্রোগ্রাম করতে পারছে না, সেখানে পুলিশকে অ্যাসাল্ট করছে, মানে এটা হাস্যকর ছাড়া আর কিছু নয়। একদম পরিষ্কার যেটা আমরা বুঝতে পারছি যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তার নেতৃত্বে, অর্থাৎ ওনার নেতৃত্বে পুলিশকে যা নির্দেশ দিচ্ছেন পুলিশ তাই করছেন, এর বাইরে পুলিশ কিছু করছেন না।
শুক্রবার বিহারের বিজেপির জয়ের পর কোচবিহার জেলা জুড়ে উল্লাস করতে দেখা যায় বিজেপি কর্মী নেতৃত্বদের। অনুমতি ছাড়া দিনহাটায় মিছিল করার অভিযোগে দিনহাটা থানার পুলিশ অজয় রায়কে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। সেই ঘটনার প্রতিবাদে শনিবার পুলিশ সুপারের দ্বারস্থ হয় বিজেপি জেলা নেতৃত্ব। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
শিলিগুড়িতে এসআইআর এর বাড়তি কাজের চাপকে ঘিরে তীব্র ক্ষোভে ফেটে পড়লেন বিএলওরা। নির্ধারিত প্রশিক্ষণ বৈঠকেই আচমকা শুরু হয় স্লোগান, বিক্ষোভ এবং উত্তেজনা। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে উপস্থিত নির্বাচন কমিশনের আধিকারিকরাও সভাস্থল ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হন।
এসআইআর এর বাড়তি কাজের চাপ, ক্ষোভে ফেটে পড়লেন বিএলওরা। এসআইআর এর অতিরিক্ত কাজের চাপের অভিযোগ তুলে শিলিগুড়ির দেশবন্ধু মঞ্চে আচমকা ক্ষোভে ফেটে পড়লেন বিএলওরা। নির্ধারিত প্রশিক্ষণ বৈঠকেই শুরু হয় স্লোগান, বিক্ষোভ এবং তীব্র উত্তেজনা। ঘটনাচক্রে নির্বাচন কমিশনের প্রতিনিধিরাও বিক্ষোভের মুখে সভাস্থল ত্যাগ করতে বাধ্য হন। বিএলওদের অভিযোগ, তাদের মূল দায়িত্ব ছিল এনুমারেশন ফর্ম বিলি করা এবং ফর্ম ফিল আপ করিয়ে নেওয়া, কিন্তু হঠাৎ করেই তাদের উপর চাপ দেওয়া হয়েছে ডিজিটালাইজেশনের মতো অতিরিক্ত জটিল কাজ, যা তারা কোনোভাবেই গ্রহণযোগ্য বলে মনে করছেন না। তাদের ক্ষোভ, প্রতিটি বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া, মানুষকে ফর্ম কিভাবে পূরণ করতে হবে তা শেখানো, পরে বাড়ি বাড়ি গিয়ে সেই ফর্ম সংগ্রহ করা, তার উপর ডিজিটালাইজেশনের কাজের অতিরিক্ত দায়িত্ব ও সরকারি নথিতে ব্যক্তিগত মোবাইল নাম্বার যুক্ত থাকায় সকাল থেকে রাত অবধি অসংখ্য ফোন, ফলে মানসিক চাপ সাথে পারিবারিক সময় পুরোপুরি নষ্ট হচ্ছে বলে অভিযোগ। বিএলওদের দাবি, ফর্ম বিলি ও সংগ্রহের কাজ করতে রাজি, কিন্তু ডিজিটালাইজেশনের কাজ কোনোভাবেই নয়।
একই কথা, আমার ঝামেলা আমাদের কোনো কিছু না, আমরা কখনো কোনো ঝামেলা করতে চাই না।
প্রেশারে ভুল হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি।
আমরা আমাদের এইমাত্র আমার সহকর্মী বা শিক্ষক সুব্রত দা এবং আমার বিএলও সহকর্মী, আমার তার সাথে আমার এসে আমাদের বুবাইদা, আমার দেবাশিস চক্রবর্তী সহকর্মী, আমাদের একটাই বক্তব্য, আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দিয়ে আসবো সুন্দর করে এবং প্রত্যেককে ফর্ম সম্বন্ধে বুঝিয়েও দিচ্ছি। একটা লোকের একজনের পক্ষে অনেক বাসায় অনেকের ছেলে মেয়ে থাকে না, বয়স্ক লোকজন আছে, তাদের ফর্মটা বুঝাতে তাদের পেছনে আমাদের 10 মিনিট সময় চলে যাচ্ছে। এরপরে আমাদের দিনের শেষে বা মাঝখানে রিপোর্ট আসছে, তোমরা এত করলা, যখন আমরা অ্যাপে আপডেট করছি এত করলা, তোমাদের আরও করতে হবে, তোমাদের আরও করতে হবে। মানে আমি যদি 10 কিলো লোড দিতে পারি, আমাকে 15 কিলো লোড চাপানো হচ্ছে।
আজকে একটা মডিউল নিয়ে ট্রেনিং ছিল, আমরা সকলে এখানে একত্রিত হয়েছি, সব বিএলও। ইলেকশন কমিশন এদের রিপ্রেজেন্টেটিভের থ্রুতে ওয়ান আফটার ওয়ান একটা করে মডিউল বাড়িয়ে চলেছে। আমরা লাস্ট 15 দিন ধরে বাড়িতে বাড়িতে গিয়ে 18 ঘন্টা ডিউটি করে রাত 1:30 পর্যন্ত জেগে সব কাজ করেছি, যে কাজগুলো আমাদের অ্যাসাইন ছিল। এরপর মডিউল বানিয়ে যদি ডিজিটাইজেশনে কাজ করে, একটা পরিবারকে সামলে রেখে অন্যান্য কাজকর্ম করার পর 24 ঘন্টার বেশি কাজ করলেও আমরা পারবো না। আমাদের একটা ছোট্ট মোবাইল রয়েছে, পার্সোনাল মোবাইল, এই সাপোর্টে আমরা করতে পারছি না। এই কথাটা শুনতে রাজি নয় ইলেকশন কমিশন। এসডিও রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওসি ইলেকশন ছিলেন, এসএম সাহেব ছিলেন, দীনবন্ধু মঞ্চে আজকে ট্রেনিং ছিল। আমরা বলতে চেয়েছি যে স্যার, ডিজিটাইজেশনের কাজ, অনলাইনের কাজটা আপনারা আউটসোর্স করে করিয়ে দিন, প্লিজ আমাদের হেল্প করুন। ওনারা কোনোভাবেই সেই কথা শুনেনি, সেটা নিয়েই আমাদের বিরোধ।
একটা জিনিস আমরা বিএলও হিসাবে বুঝতে পারছি না, আর এটাকে ক্লিয়ার করা উচিত ইলেকশন কমিশনকে। 27 তারিখে যখন এসআইআর অ্যানাউন্সমেন্ট হয়, 27 অক্টোবরে প্রেস মিটে election commissioner mister honourable Gyanesh Kumar sir বলেছেন যে যার নাম নিজের লাস্ট এসআইআরে নেই, তিনি নিজের চাচা বা সে জেনারেশনের লোকের নাম দিতে পারেন।
তারা কী করে করবে? মোবাইল তোমার একটাই, একটা করতে যদি 15 মিনিট সময় লাগে, সে দিনে 10 ঘন্টা করবে, 10 ঘন্টা সম্ভব নয়, কারণ আমাদের কালেকশানে যেতে হবে। 8 ঘন্টা ধরে ঘন্টা 4টা হচ্ছে, 8 ঘন্টা 32টা হচ্ছে, 10 দিনে 320, 20 দিন যদি করি তাহলে 640টা হবে, 1000টা কী করে হবে? সম্ভব নয়। আর টোটাল রেসপন্সিবিলিটি বিএলওদের, যদি ভুল হয় বিএলওদের ঘাড়ে দায় বর্তাবে। এর মধ্যে কিন্তু আমাদের কালেকশনে যেতে হবে। আমরা 10-12 দিন ধরে সমস্ত ডিস্ট্রিবিউট করেছি, এবার আমরা নিয়ে আসবো, আবার 10 দিন 12 দিন লাগবে। তার মাঝখানে সময় বের করে এই ডিজিটাইজেশন করে ভুল হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। এই টাইম ফ্রেমের মধ্যে এটা করা কোনো মতে সম্ভব নয়, এটা একটা অমানুষিক অত্যাচার।
আর ক্রমশ প্রেশার দিচ্ছে, এটা করো, এই টাইমের মধ্যে এটা পাঠাও, সেটা পাঠাও। ঠিক আছে, আমরা যতটা পারছি সবাই সব বিএলএ শেষ দায়িত্ব সম্পূর্ণভাবে করেছে, কিন্তু এইভাবে তো সম্ভব না।
এই দাবিকে সামনে রেখে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে তারা সরব হন, স্লোগান তুলে বিক্ষোভ দেখান। ফলে পুরো প্রশিক্ষণ বৈঠক বিশৃঙ্খল হয়ে পড়ে। নির্বাচন কমিশনের উপস্থিত আধিকারিকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে পড়ে, পরে সভাস্থল ছেড়ে চলেও যান। এই ঘটনার পর শিলিগুড়িতে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এসআইআর এর বাড়তি দায়িত্ব নিয়ে বিএলওদের এই অসন্তোষ আগামী দিনে আরো বড় আকার নেবে কিনা তা এখন দেখার বিষয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
এদিকে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে ফের রমরমিয়ে চলছে পুকুর ভরাট। প্রশাসনের নিষেধাজ্ঞা সত্ত্বেও রাতের অন্ধকারে একের পর এক মাটি বোঝাই ডাম্পার ঢুকে বিশাল জলাশয় ভরাটের অভিযোগ উঠছে। নারায়ণপুর অঞ্চলের বাসন্তী হাইওয়ের ধারে 5 থেকে 6 বিঘার সুবিশাল পুকুর, যেটি বর্ষাতেও জলে ভরে থাকে, সেটিকেই টার্গেট করেছে মাটি মাফিয়ারা।
মাটি বোঝাই ডাম্পারে এনকেডিএ স্টিকার লাগিয়ে শীত পড়তেই রমরমিয়ে চলছে পুকুর ভরাট। গার্ডেন রিচের ঘটনা থেকেও শিক্ষা হয়নি, ফের চলছে পুকুর ভরাটের কাজ। সরকারের এত নজরদারির মধ্যেও অসাধু ব্যবসায়ীরা পুকুর ভরাট করে যাচ্ছে বলে অভিযোগ। দক্ষিণ 24 পরগনার ভাঙ্গড় 1 নম্বর ব্লকের ঘটনা। নারায়ণপুর অঞ্চলে বিবি নাইটে বাসন্তী হাইওয়ের ঠিক পাশেই চলছে পুকুর ভরাটের কাজ। সুবিশাল জলাশয় যা 5 থেকে 6 বিঘা, সেই পুকুর বেশ কয়েকদিন আগে থেকেই ভরাট করা শুরু হয় বলে অভিযোগ। প্রশাসনের নিষেধ থাকা সত্ত্বেও শুক্রবার রাতে আবার পুকুর ভরাট শুরু হয়। একের পর এক ডাম্পার নিয়ে এসে পুকুর ভরাট চলতে থাকে। ভাঙড়ের ওই জায়গায় বহুদিন ধরেই একটি বড় পুকুর রয়েছে। বর্ষার সময় জলে পুষ্ট থাকে, এখনো জল রয়েছে। সেখানে দিনরাত মাটি ফেলে বহুতল গড়ে তোলার প্রস্তুতি নেওয়া হয়েছে বলেই স্থানীয় সূত্রে খবর। যদিও সংবাদ মাধ্যমেই অবৈধ পুকুর ভরাটের ছবি তুলতেই মাটি বোঝাই ডাম্পার নিয়ে পালাতে থাকে মাটি মাফিয়ারা। এর পাশাপাশি প্রশাসন পুকুর ভরাট বন্ধ করে দিয়েছে বলে সূত্রে খবর। বিরোধীদের অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতাদের মদতেই এই জলাশয় ভরাট হচ্ছে ভাঙড় জুড়ে।
কোথায় যাচ্ছি জানি না কাকা, কিছু বলিনি। নারায়ণপুরে তো ঢুকছে তোমাদের গাড়ি। না, আমি এখন যাই না, আমি প্রথম থেকে এসছি এখানে। তোমাদের রয়্যালটি কাটা আছে? বলতে পারবো না ওটা। কার গাড়ি? কার গাড়ি? মুজিবারের কাছে। মুজিবারের?
এনকেডিএ স্টিকার লাগানো গাড়ি নিয়ে মাটি ভরাট করছে, পুকুর ভরাট করছে।
আমরা দেখছি, আমাদের কাছে আপনাদের মধ্যে অনেকেই খবর করেছিলেন, ওটা আমরা দেখছি ইমিডিয়েট। যেখানে মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলছেন কেউ যদি একটা পুকুর ভরাট করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আর সেই মমতা ব্যানার্জি যে রাজ্যের মুখ্যমন্ত্রী শওকত মোল্লাদের নেতৃত্বে, শওকত মোল্লার সহযোগিতা নিয়ে, শওকত মোল্লা প্রত্যক্ষ পরোক্ষভাবে ওর সাথে জড়িয়ে আছেই, হয় প্রত্যক্ষ নাহলে পরোক্ষভাবে পুলিশের একটা অংশকে পকেটে ভরে নিয়ে যদি এই অন্যায়গুলো করে, পুকুর ভরাট করে, মেনে নেওয়া যাবে না।
দেখুন, এ শুধু বালিগাদা নয়, ভাঙড় ব্লকের প্রত্যেকটা অঞ্চলে ক্যানিং পূর্বের বিধায়ক ভাঙড়ের অবজারভার শওকত মোল্লার প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেসের নেতারা অবৈধভাবে পুকুর ভরাট করছে, অবৈধভাবে বড় বড় নির্মাণ করছে এবং এখান থেকে প্রচুর পরিমাণে অর্থ যেটা শওকত মোল্লার কোষাগার অলঙ্কৃত করছে।
আমার যা মনে হয়েছে এবং আমি যা দেখেছি, আমি লাস্ট 2 বছরে আমি কোনো ব্যাপারে কোনো মুখ খুলিনি। 20% জলাজমি, পুকুর, ডোবা এই 2 বছরের মধ্যে সারা ভাঙড় জুড়ে ভরাট হয়েছে। এবং সাংবাদিকতা হচ্ছে সংবিধানের চতুর্থ স্তম্ভ। সেই স্তম্ভকে মেরুদণ্ডহীন করে তুলেছিল কিছু লোক, কিছু কিছু সাংবাদিককে, কিন্তু সবাইকে করতে পারেনি। আজকের আপনারা যে সাংবাদিকতার অরিজিনাল পরিচয় দিয়ে বাপের বেটার মতো কাজ করেছেন, ছবিটা তুলে কালকে দেখিয়েছেন এবং আমিও কাল রাত্রে অনেক রাত অবধি জেগেছিলাম, দেখছিলাম যে কিছু কিছু লোকের ছটফটানি আপনারা দুষ্কৃতী বলে চালিয়েছেন, কিন্তু ভালো করে খুঁজলে দেখা যাবে এর মধ্যে কাদের কোন কোন মাথা রয়েছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।